ও গাছে ফল ধরেছে, সবার নজর পড়েছে, পাকায়ে ফল ধরা বুঝি কেউ রাখতে দেবে না। আমি বেড়া দিয়েছি, কত আগলে রেখেছি, চ্যাংলা ছোড়া নজর থেকে রাখতে পারি না। কি গো, ঠিক বললাম তো? ও গাছে ফল ধরেছে। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের জন্য আবার একটা দারুণ একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে তোমাদের জন্য তোমাদের রিকোয়েস্টের ভিডিও, আর তোমরা দেখতে থাকো। অবশ্যই সবার মনের মতো করে ভিডিওটা তৈরি করেছি। আর দেখো, সকাল সকাল একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো আজকে একটু আলাদা রকম মুডটাই আছে আমার, কারণ ভোরবেলা হয়েছে বৃষ্টি আর রোদটাও একটু কম আছে। এমনিতে তো খুবই গরম, আর তার জন্য আজকে একটু ঠান্ডা লেগেছে বলে মুডটাও একটু আলাদা আছে আমার। আর সত্যি বলতে সকালবেলা যদি এইভাবে মুডটা থাকে না, কার না অন্য কিছু করতে মন চাইবে না বলো? তো তাই আমারও সেই সেম। আর তোমাদের একটা কমেন্ট আছে, বৌদি তুমি না খুব হট। কী করবো বলো, তোমাদের ভালোবাসায়, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, না হলে বরের কাছ থেকে তো আমি কিছুই পাই না, সিরিয়াসলি বলছি। ওর কাছে যদি ওর কাছ থেকে যদি পেতাম তাহলে কি এত আমি ঝকমক করতাম? তোমাদের কাছ থেকে পাই, তাই তো আমি এত ফ্রেশ, এতটাই সুন্দর, এতটা ঝকমকে করে উঠি, কি না বলো? এতজনের ভালোবাসা পেলে কে না চকচক করে, তাই না বলো? তো দেখো সকাল সকাল কিন্তু একদম ফ্রেশ টাটকা, তো চলে এলাম নিজেকে একদম ক্লিন করে। আর দেখতেই পাচ্ছ গাছে ফল ধরেছে, সবার নজর পড়েছে। আমাকে কেমন লাগছে এটা জানিও, আমার খুব ভালো লাগে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন এসছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। তো নেক্সটে কোনো ভিডিও এলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমাদের রিকোয়েস্ট ছিল যে বৌদি তুমি সকালবেলা ফ্রেশ হয়ে শুধু চুলের জট ছাড়ানোর ভিডিও দিও। তো ভাবলাম তার সঙ্গে তোমাদেরকে একটু না এ করলে ভালো লাগে বলো, তোমাদেরকেও তো এ করতে হবে না। তো তাই চলে এলাম একদম ফ্রেশ হয়ে একদম। তো তার সঙ্গে সঙ্গে একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে সবাইকে দেখি জানো যে চুলগুলো স্ট্রেট করে, সোজা জিনিস কার না ভালো লাগে বলো? সোজা জিনিস সবার ভালো লাগে তো, সোজা সোজা সোজা।
কি কিছু বুঝতে পারলে তো? তাই এটা একটা অর্ডার দিয়েছিলাম চুলটাকে হিট করব বলে। তো যাই হোক, চুলটাকে তো করব, তার সঙ্গে তোমাদেরকে বলি, তোমরা আমাকে এত ভালোবাসা দাও, তোমাদেরকে আমি না ভালোবাসা জানিয়ে থাকতে পারি? আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর তোমরা আমার সঙ্গে কথা বলতে চাও তো অবশ্যই কথা বলবে, আমার আমি বলে দিব নেক্সট ভিডিওতে কেমন করে আমার সঙ্গে কথা বলবে, যোগাযোগ করবে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সটে কী ভিডিও হবে এটাও কমেন্ট করে জানিয়ে দিও। তো যাই হোক, দেখো সকাল সকাল কি বলবো, গরমে না সত্যি বলছি, আমার কাছে এখন যে গরম পড়ছে না, আমি যেটা পরে আছি ওটাও ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করছে, সিরিয়াসলি বলছি। যেটা আমি গায়ে পরে আছি না, মনে হচ্ছে না মুহূর্তের মধ্যে ছুঁড়ে ফেলে দিই। আর তখন তো খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো, ক্যা হোগা তব, তব তো আলাদা লেভেলের চলবে, তাই না বলো? তো দেখো, আহা কেমন লাগছে আমাকে। সকাল সকাল যদি এরকম একটা বউ কারোর পাশে থাকে কেমন লাগবে তোমাদের, কমেন্ট করে জানাও। হ্যাঁ, আমি যদি এরকম তোমাদের মানে এত সুন্দরভাবে ফ্রেশ হয়ে থাকে, আমার বরটা না কিছুই পারে না, সিরিয়াসলি বলছি, ওর দ্বারা কিছুই হবে না। কী যে করব ভাল বুঝতে পারছি না, তাই আর বলো না। আমার ওর জন্য নিজেকে একটু তোমাদের ভালোবাসা শুধু আমি এত সুন্দর হয়ে উঠেছি, বরের থেকে তো কোনো দিন কোনো কিছু পেলাম না, সিরিয়াসলি বলছি। তো দেখো কেমন লাগছে আমাকে সকালে, তোমাদেরকে ডাকছি, আসবে? চলে আসো। আ জানা তু মেরে পাস, দুঙ্গি ইতনা প্যার মে, কিতনি রাত গুজারি হ্যায় তেরে ইন্তজার মে, कैसे बताऊं जज्बात ये मेरे, मैंने तुझको दिल दे दिया। হায় রে, যাই হোক, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো চুলটা একটু স্ট্রেট করে নিয়েছি, একটু ভালো ভালো লাগছে বা। তো ওকে বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও নেক্সটে কি ভিডিও হবে। ওকে বন্ধুরা, বাই।